Hello guys, welcome back my channel Nirmal Roy Debiganj Panchagarh. আশা করি সকলে ভালো আছেন। আমি বর্তমান রয়েছি দেবীগঞ্জ করতোয়া সেতুর উপরে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের নতুন ব্লগ ভিডিও আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। বাংলাদেশ চীন চতুর্থ মৈত্রী সেতু দেবীগঞ্জ করতোয়া সেতুর উপরে রয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। আমি বর্তমান আপনাদের কিছু যানজটের বিষয় আপনাদের সাথে শেয়ার করব। এখন আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে আলুর কোল্ড স্টোরের কারণে রাস্তাঘাট এমন একটা অবস্থা, আলুর কোল্ড স্টোরের যানজটের কারণে। এই যে আপনারা পাশেই দেখতে পাচ্ছেন কত ভ্যান এবং মহেন্দ্র ট্রাক্টর সিরিয়ালি ভাবে রয়েছে। এরকমটা বেশ সুন্দরও দেখাচ্ছে বটে, কিন্তু এত শত শত আলুর সমস্ত যা বর্তমানে অনেক যানজটের কারণ। আলুর বস্তাগুলো দেখেন আপনারা কত, এই যে দেখেন গাড়িতে ট্রাক্টরে রয়েছে, অটো ভ্যান গাড়িতে রয়েছে, এইদিকে ট্রাক চলতেছে। কি একটা অবস্থা, অনেক যানজট। এরকম যানজট এর আগে কখনো দেবীগঞ্জে হয়নি মনে হচ্ছে, আলুর কোল্ড স্টোরের কারণে যা ধারণা করছি। আপনারা দেখছেন এই যে সাইডে কতগুলো ভ্যান গাড়ি রয়েছে। আসলে এটি মূলত এখন কোনো উপায় থাকছে না, মেনে নিতেই হবে। সাময়িক সময়ের জন্য এইটুকু আমরা মেনে নেব, এটা সকলের চাওয়া। আপনারা দেখতে থাকুন কতগুলো গাড়ি রাস্তার বর্তমানে দুই সাইডে। এটি হলো cold store, Madina cold store, Debiganj D C পার্কের দেবীগঞ্জ ব্রিজের পশ্চিম দিকে মদিনা কোল্ড স্টোর, নতুন কোল্ড স্টোর। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, দেখা হবে অন্য ব্লগ ভিডিওতে। ধন্যবাদ।